হয়েছে। ইভেন রাইট now এখন অনুশোচনা নাই, এটা থাকা উচিত ছিল। এখনো ধমক টমক চলতেছে, বাট এগুলো পরিস্থিতি বিগড়াচ্ছে। এখন যে একদিন পরে একদিন আগে দুইজনের দুই রকম বক্তব্য, জাতির মধ্যে বিভ্রান্তি তৈরি হয়তো ভাই, যে আসলে পিছনে কি, মানে কি নেগোসিয়েশন ক্যান্টনমেন্টে তুমি করতে গেছো, তোমার কে দায়িত্ব দিছে, তুমি কি সরকার? এই জন্য মানুষ কিংস পার্টি বলে। বিএনপি কারো ডাকছে, বিএনপি তো বলছে তাদেরকে ডাকে নাই, অন্যরা স্বীকার করে নাই। নানান প্রশ্ন আছে। কি বলা হয় যে পিনাকিদাও এই প্রশ্ন করছে, সাংবাদিক ইলিয়াসও করছে যে আসলে অন্য কোথাও কি কোনো কাহিনী। এদের প্রতি শতভাগ আস্থা, সাপোর্ট অনেকে দিচ্ছে, আস্থার জায়গাটা আসলে কারোর আছে কিনা, আবু সাইদের ভাইয়েরই নাই, আমরা কি আমরা আস্থা রাখতে চাই?
প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো দেশের আপডেট খবর অথবা নিউজ নিয়ে। আসসালামু আলাইকুম।